আপনারা দেখছেন FS আনারুল media. ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের।
এর মধ্যে সবচেয়ে বড় খবর, আজকে ফুরফুরা শরীফে উজুল পুকুর থেকে আসতে যে ময়রা মোটা মরছে, এখানে একটা আরমান ফাইভের সাথে একটা হিরো হোন্ডা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সে গাড়িটা দেখছেন, পুরো গাড়িটা সামনেকার মানে মডগার্ডগুলো সব ভেঙে গেছে। ও গাড়ি আটকে যাবে।
যাওয়ার কথা ওই দিক দিয়ে, মেয়ের
তোমার কথা আমরা শুনবো নি এখন। আমাদের সাইডে মেরেছে এইটা, আমরা এই দিক দিয়ে যাচ্ছি, আমাদের ওখানে মেরেছে তো এটা। ও সাইডে উজাক, আমরা কিছু বলবো নি।
খারাপ কথাও নয় এটা।
আরে ওর সাইড, আমি তো আমার সাইড দিয়ে আসছিলাম, আর তুই এটা বুঝছিস না কেন? তোরা যখন গাড়িটা ঢোকাচ্ছিস তখন তাই
এই মুহূর্তে আজকে সবচেয়ে বড় খবর, আজকে ফুরফুরা শরীফে উজুল পুকুর থেকে যে আসতে যে একটা ময়রা মোড় পড়ছে, ওখানে একটা ভয়াবহ আরমান ফাইভের সাথে হিরো হোন্ডার দুই বাইকে অ্যাক্সিডেন্ট। আরমান ফাইভের গাড়ি ক্ষতি হয়ে গেছে। এরা বলছে আমার যা ক্ষতি হয়েছে সমস্ত ক্ষতি মানে বহন করতে হবে, খরচ করতে হবে। ভয়াবহ দৃশ্য না দেখলে আপনারা বুঝতে পারবেন না। আর ছেলেটা আসলো জাঙ্গিপাড়া থেকে ফুরফুরা পেরিয়ে এসে ঠিক ময়রা মোড়ে ওখানে দুই মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট। দেখুন তাদের কি দাবি, কমেন্ট বক্সে আমার জানাবেন। এর মধ্যে সবচেয়ে বড় খবর, আজকে ফুরফুরা শরীফে উজুল পুকুর থেকে আসতে যে ময়রা মোটা মরছে, এখানে একটা আরমান ফাইভের সাথে একটা হিরো হোন্ডা গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। সে গাড়িটা দেখছেন, পুরো গাড়িটা সামনেকার মানে মডগার্ডগুলো সব ভেঙে গেছে। ও গাড়ি আটকে যাবে, আটকে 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 হলে এটা আরমান ফাইভ ভাই। দেখুন এখানে সে যার সাথে অ্যাক্সিডেন্ট হয়েছে তাদের দাবি গাড়ি ক্ষতিপূরণ নেবে।
ভাই তো তুই ফট করে সামনে চলে এলি।
কাটানো ওই দিক দিয়ে যায় না।
আস্তে কথা বল, আস্তে কথা বল, আস্তে কথা বল,
তাহলে আস্তে কথা বলবো নি, আস্তে বলবো নি। তোমার ভুল হয়েছে এটা।
ওরই দোষ ধরতে গেলে দোষটা ওরই।
আমি কিচ্ছু বলছি বলো, আমার ক্ষতি দিয়ে দিন।
শোন না, তারা টোটাল বলছিস ওদের কোনো দোষ নেই বলছিস তো?
দোষ নেই তো, এইদিকে আমার সাইডে, এইদিকে শুনি, আমাদের সাইডে মারলো তো এইটা।
যারা দেখেছে, যারা এখানে রয়েছে,
সাইডটা তো এইদিকে, এটা তো মানতে হবে।
দেখলে আমরা তো বলছি আমাদের সাইডে মেরেছে।
ঠিকই বলছে, কিছু খারাপ বলছে না। সাইড এইদিকে, খারাপ বলছে না। যাওয়ার কথা ওই দিক দিয়ে, মেয়ের
তোমার কথা আমরা শুনবো নি এখন। আমাদের সাইডে মেরেছে এইটা, আমরা এই দিক দিয়ে যাচ্ছি, আমাদের ওখানে মেরেছে তো এটা। ও সাইডে উজাক, আমরা কিছু বলবো নি।
খারাপ কথাও নয় এটা।
আরে ওর সাইড, আমি তো আমার সাইড দিয়ে আসছিলাম, আর তুই এটা বুঝছিস না কেন? তোরা যখন গাড়িটা ঢোকাচ্ছিস তখন তাই।